Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে কিন্তু মন্দারমণিতে একদম খুব সুন্দর জায়গার একটি সন্ধান দেব, যেখানে তোমরা মন্দারমণি ঘুরতে এসে থাকা এবং খাওয়ার সুবিধা পাবে, তাও খুব স্বল্প মূল্যে। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি শ্রী রামকৃষ্ণ মন্দির বিবেকানন্দ মঠের ঠিক সামনে। হ্যাঁ, এখানে আসতে গেলে তোমাদেরকে কত টাকা খরচা করতে হবে থাকা এবং খাওয়ার জন্য, এখানে কেমন ব্যবস্থা রয়েছে, চলো সমস্ত কিছু আমি ঘুরে দেখবো, জানবো, তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দেবো। তো চলো আর এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করবো না, এই অতিথি নিবাসের ভেতরে এন্ট্রি করব। তোমরা যদি এখানে থাকো খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু থাকতে পারবে। এসেই আমার কিন্তু সবার ফার্স্টে মহারাজের সাথে কথা হয়ে গেছে, তারপরে আমি কিন্তু আবার একটু মহারাজের সাথে কথা বলবো, জায়গাটাও ঘুরে দেখাবো, তবে তার আগে আমি তোমাদেরকে রুমটা দেখিয়ে দেবো। চল। আচ্ছা, বাচ্চারা যে ওই সাইডে রয়েছে তারা কি ওখানেই পড়াশোনা করে নাকি? আচ্ছা, মানে ওটাই স্কুল আর কি। সত্যি কথা বলতে মানে ফার্স্ট ফ্লোরে এসে আমার যেন মনে হচ্ছে মন জুড়িয়ে যাওয়ার মতো একটি পরিবেশ। তো চলো রুমটা আমি দেখিয়ে দেবো। তবে এখান থেকে দেখো একদম মেন রোডটা কিন্তু দেখা যাচ্ছে, মানে একদম এটাও কিন্তু মেন রোডের পাশেই। আর সব থেকে বড় কথা, আমি দাদার সাথে কথা বলছিলাম, এখানে কিন্তু বাচ্চাদের থাকারও ব্যবস্থা রয়েছে, তবে তার পোর্শনটা কিন্তু একটু অন্য সাইডে। চলো রুমটা দেখিয়ে দিই। আমি তো রুমটা দেখেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে সত্যি কথা বলতে। রুমটা কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এসো ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি, একে একে দেখিয়ে দিই। রুমের ভেতরে এন্ট্রি করতেই এখানে কিন্তু বেসিন এবং আয়নার ব্যবস্থা পেয়ে যাবে। আর এই সাইডে দেখো এখানেও বেডের ব্যবস্থা, আর এখানেও কিন্তু বেড রয়েছে। আর এখানে রয়েছে একটা আলনা, এখানে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। আর রুমের ভেতরে এখানে কিন্তু রয়েছে ছোট্ট একটা টি টেবিল, আর দুটো বেডের মধ্যে কিন্তু দুটো দুটো করে বালিশ রয়েছে। এদিকে চলে এসো, এটা কিন্তু বাইরের ব্যালকনির সাইডটা তো দাদা? হ্যাঁ, আচ্ছা, বা খুব সুন্দর। দেখো এটা কিন্তু বাইরের ব্যালকনির সাইডটা। এখান থেকে কিন্তু দেখো সুন্দর একটা পার্ক রয়েছে, এই পার্কটাও দেখা যাচ্ছে। আর এই সাইডে কিন্তু ছাদের মতো রয়েছে। আর সব থেকে বড় কথা, সামনের দিক থেকে তোমাদের ভালো করে দেখাতে পারবো, এই যে রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ মন্দির বিবেকানন্দ মঠটা রয়েছে, তার ঠিক রোডটা পেরোলেই কিন্তু ওপারে বিচ আছে। হ্যাঁ, তো সেটা আমি সামনের দিক থেকে তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো। সব থেকে আরো একটা জিনিস আমার যেটা ভীষণ ভালো লাগলো, সেটা কিন্তু এই কাঠের যে পুরো একদম বেডগুলো, খুব সুন্দর কিন্তু দেখো কাঠের বেডগুলো। এগুলো কিন্তু সচরাচর আমরা এখন দেখতে পারি না। সবচেয়ে বড় কথা এই যে চার চৌকো জিনিসগুলো করা রয়েছে, খুব মিস করি এসব জিনিসগুলো, এইসব ধরনের খাটগুলোকে। যাই হোক, চলো ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রুমের মধ্যে কিন্তু তোমরা ডাস্টবিনেরও ব্যবস্থা পেয়ে যাবে। ওয়াশরুমের ভেতরে আমি আর যাচ্ছি না, আমি বাইরের দিক থেকে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা পুরো পরিষ্কার, শাওয়ার, হ্যান্ড শাওয়ার, কল সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। আর বালতি, মগ যা যা একটা ওয়াশরুমের মধ্যে থাকে সমস্ত কিছু রয়েছে। সব থেকে বড় কথা, তোমরা কিন্তু ওয়াশরুমের ভেতরে গিজারেরও ব্যবস্থা পেয়ে যাবে। মানে তোমরা যদি কেউ ঠান্ডার সময়ও আসো তাহলে কিন্তু তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, গরম জলেরও ব্যবস্থা পেয়ে যাবে। আর এই সাইডে কিন্তু রয়েছে জামা রাখার একটি র্যাক। হ্যাঁ, চলো এদিকে বোর্ড রয়েছে। আর রুমের মধ্যে কিন্তু দু সাইডেই, এই সাইডেও তোমরা জানলার ব্যবস্থা পেয়ে যাবে আর এই সাইডেও তোমরা জানলার ব্যবস্থা পেয়ে যাবে। সৌরভকে বলবো একটু কাছে এগিয়ে আসতে। এখান থেকে কিন্তু বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি জানলাটা আর পুরো খুলছি না, দেখো বাইরের দিকের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর সব থেকে বড় কথা হলো পুরো এই বিবেকানন্দ মঠটা কিন্তু সুন্দর গাছ গাছালি দিয়ে, মানে সবুজে ভরা যাকে বলে, নানান ধরনের ফুলের গাছ, নানান ধরনের মানে আম গাছ থেকে শুরু করে নানান ধরনের গাছ কিন্তু ভরা রয়েছে এই মঠে। চলো রুম তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, এবার আমি পুরো মঠটা ঘুরবো আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছেও মঠের সুন্দর সুন্দর কিছু মুহূর্ত তুলে ধরবো। মন্দারমনি ঘুরতে এসে একদম খুব সুন্দর জায়গায় থাকার কিন্তু একটা ঠিকানা তোমাদের কাছে পৌঁছে দিলাম। তবে তোমাদের বলছি, আমি তো তোমাদের বললাম রুম থেকে দেখিয়ে দিলাম যে কত গাছপালাতে ভর্তি, এখান থেকেও কিন্তু বেশ সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, প্রচুর গাছপালা। আর দেখো এখানে কিন্তু প্রচুর টুরিস্টরাও রয়েছে, তারা কিন্তু এই মাত্র বিচ থেকে ঘুরে এলো। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। মন্দারমনি ঘুরতে এসে অনেকেই কিন্তু মন্দারমনি থেকে লাল কাঁকড়া বিচ ঘুরতে আসে। হ্যাঁ, আর তোমরা যদি এই বিবেকানন্দ মঠে থাকো তোমাদের কিন্তু বেশি দূর হাঁটতে হবে না, গাড়িও ঠিক করতে হবে না। বিবেকানন্দ মঠ থেকে বেরোবে, রাস্তার ওপারে গেলে পরে দু চার মিনিট হাঁটলে পরে তোমরা কিন্তু লাল কাঁকড়া বিচে পৌঁছে যাবে। হ্যাঁ, তোমরা কিন্তু এখানে থাকলে পরে লাল কাঁকড়া বিচটা খুব সুন্দর করে এনজয় করতে পারবে। চলো আস্তে আস্তে নিচের দিকে নামবো, আর এখানকার যে পরিবেশটা সেটা তো অবশ্যই নিজে ঘুরে দেখবো কি কি রয়েছে, সবার মানে সব কিছু জানবো। এখানে খাবার দাবারের কি ব্যবস্থা রয়েছে, খাবার দাবার কোথায় বসে খাওয়ানো দাওয়ানো হয়, সমস্ত কিছু জানবো, তোমাদেরকেও দেখিয়ে দেবো। এই মঠ প্রাঙ্গণেই কিন্তু রয়েছে একটি বাচ্চাদের জন্য ছোট্ট পার্কের ব্যবস্থা। আর এখানে কিন্তু এখানে যেসব বাচ্চারা রয়েছে পড়াশোনা করে তারাও খেলতে পারবে, এমনকি এই গেস্ট হাউসগুলোতে মানে এই যে অতিথি নিবাসটা রয়েছে এখানে যারা আসবে তাদের সাথে যদি ছোট বাচ্চারা থাকে তারাও কিন্তু এখানে জমিয়ে আড্ডা দিতে পারবে এবং মজা করতে পারবে। দেখো খুব সুন্দর কিন্তু ব্যবস্থা রয়েছে। আমি তো এইসব জিনিসগুলোকে স্লিপার এইসব বলেই চিনি বা জানি, তো কি আসল নাম সেটা যদি তোমরা জেনে থাকো তোমরা বলো। তবে এই সাইডেও রয়েছে, ওই সাইডেও রয়েছে, অনেকগুলো স্লিপারের ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এই হলো সামনের দিকের মেন রোডটা। একটু আসতে বলবো সৌরভকে। আর খুব সুন্দর কিন্তু এখানেও গাছগাছালি রয়েছে। বিশাল বড় রাউন্ড শেপে কিন্তু একটা ছোট্ট বাচ্চাদের জন্য পার্ক। আর আমি আসতে বললাম কেন, এই যে তোমরা পার্কটা দেখতে পাচ্ছ, আর এই হলো মেন রোড। তোমরা বুঝতে পারছো এই একটা তারের কিন্তু শুধু একটা মাঝখানে পার্টিশন, তারপরে কিন্তু মেন রোড। দেখো সাইকেল গাড়ি যাচ্ছে, মানে তার উল্টো দিকেই, তার উল্টো দিকেই যে তোমরা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু লাল কাঁকড়া বিচ। মানে কতটা কাছে থাকবে লাল কাঁকড়া বিচের। আমি কিন্তু তোমাদেরকে এখানে এসে একটা রুম দেখাতে পেরেছিলাম, তবে মহারাজের সাথে কথা বলাতে উনি কিন্তু বলেছে নতুন বিল্ডিং তৈরি হয়েছে, এখানেও কিন্তু কিছু থাকার ব্যবস্থা রয়েছে। চলো এখানে যদি রুম ফাঁকা থাকে, দাদা আমাদের সাথে যাচ্ছে, দাদা কিন্তু রুম খালি থাকলে দেখিয়ে দেবে। আর আমিও তাহলে তোমাদেরকে খুব সুন্দর করে এখানকার যে রুমের ফেসিলিটিগুলো রয়েছে, রুমে কি কি রয়েছে দেখাতে পারবো। তবে দুঃখের বিষয়, এখানে এসে দেখছি প্রত্যেকটা রুমে কিন্তু তালা বন্ধ, মানে প্রত্যেকটা রুমে কিন্তু গেস্টরা রয়েছে, তারা কিন্তু সব লক করে দিয়ে বিচে ঘুরতে চলে গেছে, যার কারণে এখানকার রুমগুলো আমি তোমাদের দেখাতে পারলাম না। তো চলো কিছু আর করার নেই, একটা রুম তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এবারে আমি সোজা চলে যাব মন্দির প্রাঙ্গণে, সেখানে কিন্তু সব বাচ্চারা চলে এসেছে, সেখানে কিন্তু এখন পুজো হবে। চলো সেই পুজোটা একটু তুলে ধরার চেষ্টা করব। তবে বন্ধুরা তোমরা কেউ কিন্তু টেনশন করো না যে নতুন বিল্ডিং এর রুমগুলো কেমন সেগুলো আমি দেখাতে পারলাম না। না না, আমি তো তোমাদের এখানকার একটি রুম দেখিয়েছি, সেই রুমটাও কিন্তু চোখ বন্ধ করে খুব সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর নতুন বিল্ডিং এর রুমগুলোও কিন্তু খুবই সুন্দর। তোমরা যদি আমাকে বিশ্বাস করো, যারা আমাকে বিশ্বাস করে এখনো পর্যন্ত যেসব জায়গায় গেছো নিশ্চয়ই ঠকনি, আমি বলবো তোমরা এখানে আসলেও ঠকবে না। এখানকার রুমগুলো কিন্তু খুব সুন্দর, ফেসিলিটি অনেক কিছু পাবে, ভরপুর খাবার দাবার পাবে। তো চলো আর বেশি কথা বাড়িয়ে ভিডিওটি বড় করব না। মন্দিরে কিন্তু এখন বাচ্চারা সবাই ধ্যানে বসেছে, পুজো শুরু হয়েছে। বেশি জোরে কথা বলাটা আমার মনে হয় না শোভা দিচ্ছে। দেখো খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু এখানে ক্রিয়েট হয়েছে। চলো আমি ভেতরের দিকে যাব, রিশুকে নিয়েও কিছুক্ষণ সময় এখানে স্পেন্ড করব। চলো ভেতরের দিকে যাওয়া যাক।
স্বামী বিবেকানন্দই ধ্রুপদাঙ্গে সুরারোপ করেছেন। এই সুগম্ভীর সঙ্গীতে উন্মোচিত শ্রীরামকৃষ্ণের দিব্য সত্তা শ্রোতার মনকে অনির্বচনীয় আধ্যাত্মিক লোকে উন্নীত করে।
তোমরা তো দেখতেই পেলে এই মঠের বাচ্চারা কি সুন্দর নিষ্ঠা সহকারে কি সুন্দরভাবে সন্ধে আরতি শুরু করে দিয়েছে মন্দিরে। তবে এই রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মঠে কিন্তু চল্লিশ জন বাচ্চা থাকে। হ্যাঁ, এখানে বোর্ডিং স্কুলেরও ব্যবস্থা রয়েছে। সব থেকে ভালো লাগছিল সন্ধে আরতি চলাকালীন এই মঠের প্রত্যেকটা বাচ্চা কিন্তু একই রকম সাদা কালারের ড্রেস পরে সবাই তাদের আসনে বসেছিলেন আর খুব সুন্দরভাবে মন্ত্রপাঠ করছিলেন।
আরও একটি জিনিস ভীষণ ভালো লেগেছিল, মঠ প্রাঙ্গণে থাকা যে বাচ্চারা তারাই কিন্তু শুধু মন্দিরে এখানে সন্ধে আরতির সময় ছিলেন না, ছিলেন এই অতিথি নিবাসে থাকা প্রত্যেকটা গেস্ট। সকলেই কিন্তু সন্ধে আরতি চলাকালীন এই মন্দির প্রাঙ্গণে বসে আরতি দেখছিলেন।
দেখো সত্যি কথা বলতে মন্দির প্রাঙ্গণটা দেখলে পরেই মন জুড়িয়ে যাবে। তবে তোমরা মন্দারমণি ঘুরতে আসলে পরে এরপরে কোথায় থাকবে নিশ্চয়ই তোমরা ভাবনা চিন্তা করে নিয়েছো। খুব সুন্দর একটি জায়গা, মন শান্তি করার মতো একটি জায়গা কিন্তু এখানে যদি তোমরা আসো তাহলে কিন্তু বলবো তোমরা পাবে। তবে এখন আমি কিন্তু চলে এসেছি সোজা মহারাজের কাছে। নমস্কার, হুম, খুব ভালো লাগলো আপনার সাথে সাক্ষাৎ করে।
নমস্কার নমস্কার।
আর আজকে আমি জিজ্ঞেস করব যে এই মঠ প্রাঙ্গণে যারা আসবে গেস্টরা, তারা কি কি ফেসিলিটি পাবে, রুম ভাড়া কত করে রয়েছে, খাবার দাবারের কি ব্যবস্থা, আপনি একটু নিজের মতো করে বন্ধুদের কাছে পৌঁছে দিন।
আচ্ছা আচ্ছা, আমাদের এই মিশন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়। এর বর্তমান স্কুল কেজি ওয়ান থেকে class ten high school, guest Shri Shri রামকৃষ্ণের মন্দির, হেলথ ক্লিনিক, তারপর আবাসিক ছাত্রাবাস আছে। আমাদের অতিথি নিবাসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এখানে থাকা খাওয়া নিয়ে আমাদের হচ্ছে পার ডে পার হেড মানে সিক্স হান্ড্রেড। একটা রুমে তিনজন চারজন থাকতে পারবে, আমরা ফ্যামিলি ওয়াইজ আমরা করি, কারণ আমরা স্বামী স্ত্রী আছেন বাস একটা ঘর নিব, তাহলে খাওয়া দাওয়া নিয়ে per day per head six hundred.
আচ্ছা
তারপরে সকালবেলা সাড়ে ছটা চা বিস্কিট, সাড়ে আটটায় ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কোনোদিন লুচি তরকারি ছোলার ডাল, কোনোদিন ব্রেড মিষ্টি তরকারি থাকবে। দুপুরে থাকবে সাড়ে বারোটা থেকে লাঞ্চ আরম্ভ হবে, একটা আরম্ভ হবে, একটা ভাজা থাকবে, ডাল থাকবে, তরকারি থাকবে, মাছ থাকবে, চাটনি থাকবে, পাঁপড় টাপড় থাকবে, সব থাকবে। তারপরে সাড়ে চারটায় আবার চা বিস্কিট।
আচ্ছা
আচ্ছা, সাড়ে ছটায় আবার টিফিন দেবে, মুড়ি চপ টপ থাকবে। তারপরে রাত্রে সাড়ে নটায় এসে খাওয়া, যে ভাত খায় ভাত, যে রুটি খায় রুটি, একটা ভাত থাকবে, তরকারি থাকবে, ভাজা থাকবে, ডিম থাকবে।
আচ্ছা
আচ্ছা, মাঝে মাঝে চিকেনও হয়, মাঝে মাঝে চিকেনও হয়।
আচ্ছা, মানে ভরপুর খাবার দাবারের ফেসিলিটি পাবে।
খাওয়া দাওয়া সেম মানে সমস্ত গেলে
আচ্ছা, সেই ছশো টাকার মধ্যে ইনক্লুডিং।
ছশো টাকার মধ্যে। হুম।
বা খুব সুন্দর কিন্তু একটা ব্যবস্থা।
আচ্ছা,
তোমরা যদি ভাবো মন্দারমণিতে এসে একদম স্বল্প মূল্যে, মানে খুব কম খরচায় এখানে থাকতে চাও, তাহলে কিন্তু তোমরা একদম চোখ বন্ধ করে আমি বলবো চলে আসো বিবেকানন্দ মঠে।
তারপরে আরেকটা কি, গাড়ি আমার ব্যবস্থা আছে, যদি আচ্ছা ট্রেনে আসে কাঁথি নামবে, আমার গাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা,
অটো পাঠালে চারশো টাকা, স্করপিও পাঠালে একটু বেশি নেবে। আর বাসে আসলে চালখোলা রুপিস রিজার্ভ গাড়ি রুপিস টু হান্ড্রেড।
হ্যাঁ,
আর যদি আপনি মনে করেন আপনার কলকাতাতে নিয়ে আসবেন, তাও গাড়ি যাবে, স্করপিও যাবে কলকাতা থেকে, ওই গড়িয়া বেহালা থেকে পাঁচ হাজার টাকা নেবে গাড়িতে, আটজনের। আমাকে নিয়ে আসবে পাঁচ হাজার, আবার আপনাকে দিয়ে আসবে পাঁচ হাজার,
আচ্ছা, মানে গাড়ির ব্যবস্থাও কিন্তু রয়েছে খুব সুন্দরভাবে।
সব কিছু।
তোমরা যদি চাউলখোলা থেকেও আসতে চাও তারও সুবিধা রয়েছে, কাঁথি থেকে আসলে পরে তারও সুবিধা পাবে, দীঘা থেকে আসলেও সুবিধা পাবে, এমনকি তোমরা যদি কলকাতা থেকেও আসতে চাও তারও সুবিধা পেয়ে যাবে।
আর কি দীঘা থেকে আসলে তার ব্যবস্থা সুবিধা।
ভীষণ ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম। আর এখানে যে খাবার দাবারের যে ব্যবস্থা রয়েছে, রুমে খাবার দাবার পৌঁছানো হয় নাকি এখানে ব্যবস্থা রয়েছে?
না, গেস্ট হাউস গেস্ট হাউসে দেখে যান, খাওয়ার ঘরটা দেখে যান।
আচ্ছা, আমি দেখবো।
অমিত, নতুন গেস্ট হাউস খাওয়ার ঘরটা দেখা যান।
ঠিক আছে। তো যাই হোক, মহারাজের কাছ থেকে আমি কিন্তু পারমিশন নিয়ে নিয়েছি, যেখানে বসে খাবার দাবার খাওয়ানো হয় সে জায়গাটাও দেখাবো।
কালকে কালকে গিয়ে কালকে আসেন নাকি?
হ্যাঁ, কালকে তো আমরা সকাল সকাল বেরিয়ে যাব।
কালকে আসেন না? কাল না, কালকে দুপুরে খাওয়া দাওয়া করতে পারছেন নাকি?
আচ্ছা, চেষ্টা করব, আমাদের কাজ যদি শেষ না হয় আমি চেষ্টা করব এসে এখানে আবার একটু সময় কাটানোর।
যে এমন দুপুরে
আমার তো ভীষণ ভালো লাগলো। সব থেকে বড় কথা গাছপালা আর এই মন্দির দেখে মন জুড়িয়ে যাবে।
তারপরে জল, সারা গ্রামের লোকেরা জল জল জলের প্রজেক্ট দেখেছেন?
হ্যাঁ
দিয়েছেন
হ্যাঁ, এটা আমি আসার সাথে সাথে দেখলাম।
ওকে, সারা গ্রামের জল দিচ্ছে, ফিল্টার আছে জল,
জলের ব্যবস্থা খুব সুন্দর রয়েছে। এখানকার আশেপাশের যে মানুষজনরা রয়েছে তারা কিন্তু সকলে ব্যাগ ভরে ভরে বোতলে করে জল নিয়ে যাচ্ছে।
সারা গ্রাম জল জল দেখলে জল নিয়ে যাচ্ছে
হ্যাঁ, খুব সুন্দর সুবিধে। চলো, আমি মহারাজের কাছ থেকে পারমিশন নিয়েছি, একটু যেখানে বসে খাবার দাবার খাওয়ানো হয় সেই জায়গাটা দেখবো।
নতুন খাবার। হ্যাঁ আমি একটা লাইট জ্বালা নিয়ে যাবো
হ্যাঁ, আরো একটি কথা জিজ্ঞেস করবো, ফোন নাম্বার মানে ফোন করে যদি কেউ যদি, আচ্ছা, ফোন নাম্বারটা আমি কিন্তু ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা চাইলে পরে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আমি কার্ড দিচ্ছি, এই নাম্বারটা নিবি, ফোনে ফোনে দিয়ে ফোনে দিয়ে বুকিং সব,
ফোনেতেই বুকিং করতে হবে।
এই নাম্বারটা দিয়ে দিতে
আচ্ছা, কোনো চিন্তা নেই, পুরো আমি এই পেজটাই একদম কিন্তু ডেসক্রিপশন বক্সে পুরো সুন্দর করে দিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। তোমরা ফোন করে অবশ্যই কিন্তু মহারাজের সাথে কথা বলে একদম রুম বুক করে তোমরা যে যেভাবে আসবে, যেখান থেকে আসবে চলে আসতে পারো। নমস্কার।
নমস্কার। দেখে আসুন, খাবার ঘরটা দেখে আসুন,
চলো এবারে তাহলে দেখে আসি যেখানে বসে খাবার দাবার খাওয়ানো হয় সেই জায়গাটা।
দেখাবো।
তো চলো, যেখানে বসে খাবার দাবার খাওয়ানো হয় গেস্টদের সেই জায়গাটায় আমি চলে এসেছি। বিশাল বড় জায়গা, আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর করে মেনটেন করা হয়েছে, সেটা যতক্ষণ না তোমরা নিজেদের চোখে দেখবে তোমরা কিন্তু বিশ্বাস করবে না। বিশাল বড় কিন্তু হল, এখানে কিন্তু দেখো টেবিলের ব্যবস্থা রয়েছে, আর এখানে বসেই তোমরা কিন্তু খাবার দাবার খেতে পারবে। অনেকটা বড় এরিয়া, খুব সুন্দর করে সাজানো গোছানো, সাথে ওই সাইডে কিন্তু বেসিনের ব্যবস্থা রয়েছে। চলো আমি ওই দিকটাতেও তোমাদের নিয়ে যাব। আর এটা কিন্তু একদমই নতুন রেডি করা হয়েছে, তাই তো দাদা? একদম নতুন রেডি করা হয়েছে। তো গেস্টরা আসলে পরে আশা করছি কারোরই কোনো রকম সমস্যা হবে না। খুব সুন্দর জায়গা, মন জুড়িয়ে যাওয়ার মতো। মানে খাবার দাবারের জায়গা যদি পরি-, পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পরপর কিন্তু বেসিনের ব্যবস্থা করা রয়েছে, এখানে তোমরা খাবার দাবার খেয়ে হাত ধুতে পারবে। সুন্দর কিন্তু স্টেপ বাই স্টেপ দেখো সিঁড়ির মতো রয়েছে। মন্দির প্রাঙ্গণে কিন্তু এখনো আরতি হচ্ছে, ধ্যান হচ্ছে। খুব সুন্দর আমি একটা সময় কাটালাম এখানে এসে। তবে তোমাদের বলবো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করে দিও।
বেশিক্ষণ আর এখানে আমি মানে ধ্যান বা মন্দিরের পুজোটা দেখিয়ে সময় নষ্ট করবো না, তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, তোমরাও বোর হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কিন্তু জানাতে ভুলবে না। নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চট জলদি মনে করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।